বাংলাদেশে বিক্ষোভ দমনের জন্য কারফিউ জারির পর ঢাকার রাস্তায় সেনাবাহিনী টহল দেবার সময় ইউএন লেখা সাঁজোয়া যান ব্যবহার নিয়ে শোরগোল তৈরি হয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের ধারণ করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে, ঢাকার কারওয়ান বাজার এলাকায় মেট্রোরেল স্টেশনের সামনে দিয়ে সেনাবাহিনীর একটি সাঁজোয়া যান যাচ্ছে। সেটির রং সাদা এবং সেখানে ইউএন লেখা রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সরঞ্জামে ইউএন লেখা থাকে এবং সেসব সামরিক সরঞ্জাম সাদা রঙের হয়ে থাকে। সাঁজোয়া যানে ইউএন লেখার বিষয়টি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিকের নজরেও আনা হয়েছে। গত 22শে জুলাই জাতিসংঘ সদর দপ্তরে নিয়মিত এক সংবাদ সম্মেলনে মিস্টার ডুজারিক বলেন, বাংলাদেশে কর্মরত জাতিসংঘের কর্মীরা বিষয়টি লক্ষ্য করেছে এবং গত কয়েকদিনের ঘটনা প্রবাহের সময় জাতিসংঘ লেখা বাহন ব্যবহার করা হয়ে থাকতে পারে।
Disturbing reports of UN-marked vehicles that may have been used during the developments we've seen in Bangladesh over the last few days. It's important for us to stress that UN troop and police contributing countries are to use UN insignia and equipment marked with this insignia only when they are performing mandated tasks as part of a UN peacekeeping or UN political mission.
তিনি বলেন যে জাতিসংঘের নির্ধারিত কাজ ছাড়া অন্য কোনো ক্ষেত্রে জাতিসংঘ লেখা বাহন ব্যবহার করা যায় না। বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে মিস্টার ডুজারিক উল্লেখ করেন। এই বিষয়টি নিয়ে বুধবার কথা বলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন জায়গা ঢাকায় নিযুক্ত কূটনীতিকদের ঘুরিয়ে দেখায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের কাছে স্বীকার করেন, সেনাবাহিনীর একটি সাঁজোয়া যানে ইউএন লেখা ছিল। তিনি বলেছেন, ভুল করে জাতিসংঘের লোগো সম্বলিত গাড়ি ব্যবহার করা হয়েছে। তবে এই গাড়ি জাতিসংঘের নয়, বাংলাদেশের বলে তিনি উল্লেখ করেন। হাসান মাহমুদ বলেছেন, জাতিসংঘের কোনো গাড়ি ব্যবহার করা হচ্ছে না। গাড়িগুলো জাতিসংঘ শান্তি মিশনে ভাড়া দেওয়া হয়েছিল। সেই গাড়ির লোগোগুলো ভুল করে মোছা হয়নি বলে তিনি উল্লেখ করেন। এখন সেগুলো মুছে ফেলা হয়েছে বলে তিনি জানান। কারফিউ জারির পরে ঢাকার রাস্তায় সেনাবাহিনীর প্রচুর সাঁজোয়া যান দেখা গেছে। এর মধ্যে বহু সাঁজোয়া যান ছিল সাদা রঙের। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, সাদা রঙের এসব সাঁজোয়া যান হয়তো সম্প্রতি জাতিসংঘ মিশন থেকে ফিরেছে, নতুবা কোনো মিশনে যাওয়ার প্রস্তুতিতে রয়েছে, সেজন্য এগুলোতে সাদা রং রয়েছে। বিষয়টি নিয়ে কথা বলার জন্য বিবিসির তরফ থেকে সামরিক বাহিনীর মুখপাত্র প্রতিষ্ঠান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরকে ইমেইল করা হলেও কোনো উত্তর মেলেনি।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করেছেন এমন একজন ঊর্ধ্বতন সাবেক সামরিক কর্মকর্তা বিবিসি বাংলাকে জানিয়েছেন, বাংলাদেশ যখন যেখানে শান্তিরক্ষা মিশনে যায় তখন সেখানে জাতিসংঘ নির্ধারিত সামরিক এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে যায়। এসব সরঞ্জামের জন্য জাতিসংঘ বাংলাদেশকে ভাড়া দেয়। সরঞ্জাম আনা নেওয়া এবং মিশনে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য জাতিসংঘ অর্থ দেয় সংশ্লিষ্ট দেশগুলোকে। সাবেক সেই কর্মকর্তা বলছিলেন, প্রতিটি জিনিস ব্যবহার করার জন্য জাতিসংঘ অর্থ দেয়। যে কোনো মিশনে যাবার আগে জাতিসংঘের তরফ থেকে বাংলাদেশকে জানিয়ে দেওয়া হয় যে কোন ধরনের সরঞ্জাম লাগবে, এর একটি তালিকা দেওয়া হয় বাংলাদেশকে। বাংলাদেশ সেসব সরঞ্জাম নিয়ে যায় এবং জাতিসংঘ এর বিপরীতে ভাড়া দেয়। মিশন শেষ হলে সেসব সরঞ্জাম দেশে ফেরত আনা হয়। এটি সব দেশের জন্যই প্রযোজ্য বলে তিনি উল্লেখ করেন। মিশন শেষে সংশ্লিষ্ট সরঞ্জাম নিজ দেশে আনার পর সেনাবাহিনী চাইলে সেগুলো ব্যবহার করতে পারে কিংবা অন্য কোনো শান্তিরক্ষা মিশনে এসব সরঞ্জাম নিয়ে যেতে পারে। তবে জাতিসংঘের কাজে নিয়োজিত না থাকলে ইউএন লেখা থাকতে পারবে না। জাতিসংঘ মিশনে কিভাবে সেনা মোতায়েন হবে, জিনিসপত্র, অস্ত্রশস্ত্র এবং আর্থিক দিকগুলো কিভাবে পরিচালিত হবে সেটি নিয়ে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী দেশ এবং জাতিসংঘের মধ্যে একটি সমঝোতা স্মারক রয়েছে। ১৯৯৬ সালে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত একটি প্রস্তাবের ভিত্তিতে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী দেশ ও জাতিসংঘের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এই সমঝোতা স্মারকের ভিত্তিতে সবকিছু নির্ধারিত হয়। শান্তিরক্ষা মিশনে কোন ধরনের সামরিক সরঞ্জাম ব্যবহার করা হবে, সৈন্যদের থাকার জন্য কোন ধরনের জিনিসপত্র লাগবে ইত্যাদি নানা বিষয় সেখানে অন্তর্ভুক্ত থাকে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ওয়েবসাইটে বলা হয়েছে, পৃথিবীর কোন দেশে শান্তিরক্ষা মিশন মোতায়েন করা হবে সেটি সিদ্ধান্ত নেয় নিরাপত্তা পরিষদ। শান্তিরক্ষা মিশন পরিচালনার জন্য যে অর্থের প্রয়োজন সেটি জাতিসংঘের সব সদস্য রাষ্ট্রের দায়িত্ব। জাতিসংঘ চার্টারের আর্টিকেল ১৭-তে বলা হয়েছে, শান্তিরক্ষা মিশনে প্রতিটি সদস্য রাষ্ট্র তাদের সম্পদ এবং অর্থনৈতিক সামর্থ্য অনুযায়ী অর্থ দিতে বাধ্য থাকবে। তবে নিরাপত্তা পরিষদের পাঁচটি সদস্য রাষ্ট্র যেমন আমেরিকা, চীন, ব্রিটেন, রাশিয়া এবং ফ্রান্স বড় আকারে অর্থের যোগান দেবে, কারণ আন্তর্জাতিক শান্তি বজায় রাখার ক্ষেত্রে তাদের বিশেষ দায়িত্ব রয়েছে। কোনো দেশে যদি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত হয়, তখন সে দেশে একটি জরিপ পরিচালনা করা হয়। এর মাধ্যমে সেখানে চাহিদা নিরূপণ করা হয়, অর্থাৎ কত সৈন্য লাগবে, কী ধরনের সামরিক সরঞ্জাম লাগবে, প্রয়োজনীয় জিনিসপত্র কী লাগবে ইত্যাদি বিষয়। 2020-21 অর্থবছরে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যেসব দেশ সবচেয়ে বেশি অর্থ দিয়েছে তাদের মধ্যে যুক্তরাষ্ট্র সবার ওপরে। শান্তিরক্ষা মিশনের মোট বাজেটের প্রায় 28% দিয়েছে যুক্তরাষ্ট্র। এরপর রয়েছে চীনের অবস্থান। শান্তিরক্ষা মিশনের মোট বাজেটের 15% তখন দিয়েছিল চীন। তৃতীয় অবস্থানে ছিল জাপান। তারা মোট বাজেটের 8.5% দিয়েছিল। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ওয়েবসাইটে বলা হয়েছে, মিশনে অংশ নেওয়া সদস্যদের পদমর্যাদা এবং বেতন ক্রম অনুযায়ী বেতন দেয় সংশ্লিষ্ট দেশের সরকার। সেই অর্থ সংশ্লিষ্ট দেশের সরকার জাতিসংঘের কাছ থেকে নেয়। এখানে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা নির্ধারিত একটি মানদণ্ড রয়েছে।